আসসালামু আলাইকুম, আমি Shimu বলছি গাইবান্ধা থেকে। Welcome back to my channel Shimu official. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা পরিবার সহ সবাই ভালো আছি।
আজকে আরেকটি নতুন লাইফস্টাইল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে নামাজ পড়ার পর আমি আসলাম Khichuri রান্না করার জন্য। তো ভাবলাম বাচ্চারা স্কুলে চলে যাবে, আমি আজকে একটু হালকা পাতলা রান্না করব। তার জন্য আমি চাল ডাল একসঙ্গে মিশিয়ে নিয়ে রান্না করব। তো আসলে মাঝে মাঝে Khichuri খেতে ভালো লাগে, আর বাহিরটা কুয়াশা পড়ছে সেটা তো দেখতেই পারলেন, কারণ একটু হালকা হালকা শীত পড়ছে। তো এই সময় Khichuri রান্না করে খেলে কিন্তু মন্দ না। তো আমি এর জন্য Khichuri রান্না করব, সেটা আবার কি রাইস কুকারের মধ্যে দিয়ে। কারেন্ট আছে এখন সকালবেলা। আমাদের এখানে প্রচুর কারেন্টের সমস্যা হয়, মানে সন্ধ্যার দিকে একদম কারেন্ট থাকেই না, বাচ্চা কাচ্চার পড়ালেখার ব্যাঘাত ঘটে। তো এদিক দিয়ে আমাদের হচ্ছে সোলার আছে বিধায় বাচ্চাদের পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে না আল্লাহর রহমতে। আর এদিক দিয়ে হচ্ছে সমস্যা হলো বড়, সেটা হচ্ছে আমার ফ্রিজে হচ্ছে কোনো রকম মশলা বাটা নেই। তো ভাবতেছি ও এক সময় পেঁয়াজ রসুন আদা মশলা আমি ফ্রিজে ব্লেন্ডার করে রাখবো, তো সেই সময়টা আমি বের করব। তো এখন আপাতত আমি কিছু পেঁয়াজ রসুন ছিলে নিচ্ছি, নেওয়ার পর খিচুড়িতে দিব। তো হাতের কাছে ছিল শিলপাটা, তো এদিক দিয়ে আমি পিষে দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা তো এদিক দিয়ে ঘুম থেকে ওঠে নাই, একটু হালকা হালকা শীত পড়লে বাচ্চারা একটু দেরিতে ঘুম থেকে উঠতে চায়। আমার মেয়ে পরে বেবিতে, তো তার স্কুল শুরু হয় নটা থেকে ক্লাস শুরু। তো এখন বাজে ছয়টা বাজে। তো আমি সব কাজ করে নিচ্ছি, নেবার পর ওদেরকে ডাকবো। তো এর আগে আমি ডাকতেছি না যে একটু ঘুমাক। আর আর কাজ করতে করতে আমি আপনাদের সাথে বলি, আমার এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন কিংবা আগে থেকে আমার ভিডিওগুলি কন্টিনিউ করতেছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল অপশনটি অল করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনার কাছে ভিডিওটি চলে যায়, আর সেটা আপনি সময় এবং সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি সুন্দর কমেন্ট করে যাবেন, আর লাইক তো অবশ্যই দেবেন, কারণ কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটিকে আপনার মতো একজনের কাছে পৌঁছে দিতে পারবে। আমি ইউটিউবে নতুন এসেছি, আমার কথা বলা, কাজের ধরন কিংবা ভিডিও এডিট করা সব কিছু দেখে বুঝতে পারতেছেন আমি নতুন ইউটিউবে আসছি।
আর আমি হচ্ছে মোবাইল সম্পর্কে এতটা ভালো বুঝিও না, তো যেটুকুই আমি পারি আমি সাধ্যমতো চেষ্টা করতেছি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি অনেক আপুর ভিডিও দেখেছি, তো আমিও নিজের কেরিয়ার নিয়ে কখনো ভাবি নাই। এই প্রথম আমার কেরিয়ার নিয়ে আমি চিন্তা ভাবনা করলাম। তো বাসায় বসে বসে যদি কিছু করা যায় তার জন্য আমি ইউটিউবে আসা। তো এখানে আমি Notun Chadar নিয়েছি, তো চাদরটা এর আগে কখনো বিছানায় পাতা হয় নাই, তো ভাবতেছি আপনাদের সাথেও শেয়ার করি। এদিকে বালিশের কাভার দুটো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আগের চাদরটা উঠে ফেলবো। আর আগের চাদরটা আমি তিন দিন আগেই বিছানাতে পারছি, সেটা সবাই দেখেছেন ভিডিওতে। তো আজকে আমি সে চাদরটা ওঠানোর পর নতুন চাদরটা পারিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে কোনো কাজ কিংবা কথা বলা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ভুলগুলো শুধরে দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কারণ আমি ভুল করতেই পারি, এটা তো স্বাভাবিক। আর কিছু কিছু আপু আমাকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে, তো সে তিনটা আপুর নাম বলতেছি। একটা ছেলে শামিমা আক্তার আইডি থেকে কমেন্ট করেছে, ধন্যবাদ আপু শামিমা আপুকে। তো মিতালি সরকার আপু, তাকেও ধন্যবাদ, আপনি আমাকে সুন্দর কমেন্ট করেছেন। আর একটি আয়রা সিম্পল লাইফ, সে আপুটাও আমাকে একটি সুন্দর কমেন্ট করেছেন। তো যারা যারা আমাকে সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এভাবে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন ভিডিও তৈরি করার জন্য, আমি যেন সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারি এবং এডিট করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি দিনের বেলা ভয়েস দিই, কাজকর্ম করার পর ভিডিও করার পর আমি এক সময় ভয়েস দিই, তো বাহিরের সব নয়েজ শোনা যাচ্ছে, তো সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কোনো স্পিকার কিংবা মাউথ স্পিকার কিছু ব্যবহার করি না, আমি শুধু খালি গলায় ভয়েস দিই। তো বাহিরের কোনো আওয়াজ যদি এসে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আমার এভাবে বিছানাটা গুছিয়ে নেওয়া হয়ে গেল।
আমি আসলে চাদর লাল কালার বেশি পছন্দ করি। তো দেখা যাচ্ছে আমি আমার কাছে মনে হয় যে লাল চাদরটা বিছানার সৌন্দর্য বৃদ্ধি করে, তো আমার কাছে সেজন্য লাল চাদরটা ভালো লাগে। আমার কাছে এই চাদরটা অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।